তো গাইস এখন আমি আমার বিবেসটা UNEQUIP করতাছি, আমার পার্মানেন্ট ড্রেসআপটাও চেঞ্জ করতাছি। এখন অ্যাডাম ক্যারেক্টার নিয়ে World এর মধ্যে জয়েন দিব। আর ওই প্লেয়ারটা যদি আমার চিনতে পারে গাইস, তাইলে আমি ওরে পাঁচ হাজার ডায়মন্ড গিফট করব।
ও ভাই, ইউএফবি সাকিব ওয়াইটি ভাই, আপনার বিবেশ কই গেল?
ভাই আমি তো রিয়েলি অব্দি সাকিব ওয়াইটি না।
দাঁড়ান তো দেখি। আরে ইউআইডি তো ঠিকই আছে, আপনি রিয়াল ইউএফবি সাকিব, আমি জানি।
ও ভাই তাইলে তো তুমি আমার পক্ষ থেকে পাঁচ হাজার ডায়মন্ড জিতে গেছো।
ডায়মন্ড রাখেন ভাই, আমার একটা ইচ্ছা, আপনার সাথে আমি কালেকশন ভার্সেস করব, আপনার আমি কালেকশন ভার্সেসে হারাবো।
ঠিক আছে ভাই, বান্ডিল দেখাও, কালেকশন ভার্সেস করি।
শুনেন ভাই, আপনার দুই মিলিয়ন সাবস্ক্রাইবার হইলে আমাদেরকে কিন্তু খাওয়াইতে হবে আলুর চপ। এই দেখেন গোল্ডেন হিপ হপ।
ঠিক আছে ঠিক আছে, আমার যদি জুন মাসের মধ্যে দুই মিলিয়ন সাবস্ক্রাইব হয়ে যায় তাহলে আমি তোমাদের সবাইকে খাওয়াবো আলুর চপ। এই দেখো আমার কাছেও আছে গোল্ডেন হিপ হপ।
দূর ভাই, আপনি তো আমারটাই দেখাইতাছেন আমার।
ও আচ্ছা আমি মজা নিলাম। শুনো আমি চালাই এমপি ফোরটি পোকা, আর এই দেখো আমার কাছে আছে ইনকিউবেটর জোকার।
দেখেন ভাই, আমার কাছে জোকার আছে।
ও ভাই সাহেব তুমি তো কালেকশন ভার্সেস জিতে গেছো, তোমার পাঁচ হাজার ডায়মন্ড আমি এখনই দিতাছি।
না ভাই, আমার ডায়মন্ড লাগবে না, আমি চাই জুন মাসের আগে আপনার দুই মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে যাক।
লাভ you ভাই, লাভ you. তো গাইস ওর জন্য সবাই একটা সাবস্ক্রাইব করে দাও।